উল্লেখ করা রয়েছে, কিন্তু ফরজ বলছে কারণে যেহেতু গুনাহগার হতে হবে, এজন্য আমরা সকলেই উত্তর দেওয়া।
পরীক্ষা অংশগ্রহণ করাতে হবে। আমি আর এখানে আর দু একটা কথা বলবো, যারা আজকে পরীক্ষা সর্ব চূড়ান্ত মূল্যায়নে যারা ভালো করেছ আর যারা তুলনামূলক ভালো করো নাই, আজকে কিন্তু শেষ পরীক্ষার রেজাল্ট নয়, ভবিষ্যতে আরো অনেক ভালো রেজাল্ট করার সময় আছে, সুযোগ আছে। আমাদের চেষ্টা করে যেতে হবে, অভিভাবকদের ধৈর্য ধরতে হবে, বোঝায় কোনো অভিভাবক যেন কোনোভাবে বাচ্চাদের আমরা যেন গালাগালি বা বকাবকি না করি, যাতে পরবর্তীতে ওরা ওদের মন ভেঙে যায়, এরকম যেন না। সবাই সবাইকে উৎসাহ দিতে হবে। আমি আর কথা বাড়াবো না, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের পরিচালক স্যার।
কেমন আছো তোমরা? কেমন আছো? আলহামদুলিল্লাহ বলতে হবে না? কেমন আছো? জি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমাদের গর্বিত বাবা মা, ওদের তরুণ মেধাবী, পরিশ্রমী, আন্তরিক শাহীন শিক্ষা পরিবার প্রতিনিধিত্বকারী শাখা পরিচালকগণ, সবাইকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা। সেই সাথে যে আল্লাহ বলেছেন যে একজন মুসলমান আরেকজন মুসলমানকে, একজন শিক্ষার্থী তার সারা বছর লেখাপড়া করেছে, বাবা মা সন্তানকে লেখাপড়া করিয়েছেন। এখন অনেকটা বলা যায় যে সন্তানরা লেখাপড়া করে না, বাবা মা লেখাপড়া করান এবং নিজেও করেন, কারণ বাচ্চাদের সাথে লেগে থাকতে হয়।
আমাদের ছোট্ট সোনামণিরা পুরস্কার গ্রহণ করে হাসি মুখে বাড়ি ফিরে যাচ্ছে।